দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণা করল নির্বাচন কমিশন। সাত দফায় পাঁচশো তেতাল্লিশটি আসনে ভোট শুরু হবে আগামী উনিশে এপ্রিল দু এবং শেষ দফার ভোট শেষ হবে পয়লা জুন দু ভোট গণনা হবে চৌঠা জুন দু এই তারিখে। অর্থাৎ সারা দেশের ভোট পর্বে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনেও সাত দফায় ভোট সংগঠিত হবে। চলুন জেনে নিই পশ্চিমবঙ্গের কবে কোথায় ভোট গ্রহণ হবে। প্রথম দফা উনিশে এপ্রিল দু এই দিন ভোট গ্রহণ করা হবে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। দ্বিতীয় দফা ছাব্বিশে এপ্রিল রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিং। তৃতীয় দফা সাতই মে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। চতুর্থ দফা তেরোই মে কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, পূর্ব বর্ধমান, বর্ধমান, দুর্গাপুর, বীরভূম, বহরমপুর, আসানসোল। পঞ্চম দফা বিশে মে শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, আরামবাগ, হুগলি। ষষ্ঠ দফা পঁচিশে মে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কাঁথি, তমলুক ও ঘাটাল। সপ্তম দফা অর্থাৎ পয়লা জুন কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, diamond Harbour, Mathurapur, Barasat, Basirhat, Joynagar, Jadavpur, Dumdum. Bureau report, Nobel Bangla.